ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। স্ক্রিনে দেখা যাচ্ছে, তারপরও বলে দিই, এগুলা ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির, ইন্ডিয়ান না সরি চায়না প্রিমিয়াম কোয়ালিটি চায়না ফোমের ব্রা। আমরা কিছুদিন আগে ম্যাক্সি দিয়েছি, আমাদের আইটেম তো অনেক, তারপর একটার পর একটা যে সময় আমাদের কালেকশনে আসে আমরা ওইটাই ভিডিওতে দিই। এগুলো হলো চায়না থ্রি গার্ড নাইন গার্ডের ভিতরে ফোমের ব্রা, যাদের ছত্রিশ থেকে ছত্রিশ থেকে এই ছত্রিশ থেকে চল্লিশ সাইজ, চল্লিশ বিয়াল্লিশ বাটি ছোট তাদের জন্য এই ব্রাগুলা। ছত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ বাটি ছোট ফর্টি টু তাদের জন্য এই ব্রাগুলা। এই ব্রাগুলো premium quality, hundred percent premium quality China ফোমের ব্রা, একদম একটা বছর কিচ্ছু হবে না। বেলগুলা দেখছেন, বেলগুলা আপনি অনেক দিন লাস্টিং করবে। তারপরে কাপড়টা খুব প্রিমিয়াম, একদম সফট কাপড়ের ভিতরে। এই যে দেখেন, দেখছেন না এই রেড কালারটা, এটা এই যে দেখেন ডিজাইনটা দেখেন, খুব শেপও সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর, শেপ সুন্দর থাকবে, ফিটিং সুন্দর থাকবে, বেস্ট ফিটিং সুন্দর থাকবে, ঠিক আছে। রাফ ইউজও করতে পারবেন, কোথাও আসতে যেতে এই সময় ব্রাগুলো ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে প্রাইস একদম রিজনেবল রাখবো, মাথা নষ্ট করা প্রাইস রাখবো। এক পিস দিবেন তিনশো টাকা, সেক্ষেত্রে অফার প্রাইস দুই পিস দিবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এক পিস তিনশো টাকা, দুই পিস পাঁচশো পঞ্চাশ টাকা। একটা করে কালার দেখাই, এর একটা কালার, কালারগুলো দেখেন মাথা নষ্ট করা সব। এই যে thirty eight, thirty eight regular thirty eight. অনেকজনের বাটি ছোট হয়, এটা বাটি ছোট যাদের তাদের জন্য, অনেক সময় বাটি বড় তাদের জন্য এই ব্রাগুলো না। এই চায়না ফর্মের ব্রা, এই যে প্রিমিয়াম কোয়ালিটি দেখছেন, এটা কিন্তু বক্সলেসটা কিন্তু প্লাস্টিকের, প্লাস্টিকের হলো এটা উন্নত মানের প্লাস্টিক, আপনি ভাঙবেন না, নষ্ট হবে না, একটা বছর কিচ্ছু হবে না, ঠিক আছে। ফেব্রিক্সটা দেখেন খুবই আরামদায়ক ফেব্রিক্স। এই যে গাট হলো থ্রি গাট, কিন্তু এটা নাইন গাট বলা হয়। অনেকজন ওই দুইটা গাট থাকে, ওইটা হলো সিক্স গাট, এটা হলো নাইন গাট। এই যে ঠিক আছে, একদম ব্রাগুলো একদম র্যান্ডম রাফ ইউজ করবেন। দুইটা বছর, একটা বছর হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দিব। চৌত্রিশ, ছত্রিশ থেকে ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ। এই আরেকটা কালার ব্ল্যাক, দারুণ দারুণ শেপ, খুবই সুন্দর শেপ, একদম hundred percent qualityful product, China product, premium quality. শেপগুলো দেখছেন একদম একটা বছর রাউন্ড শেপ, শেপ সুন্দর থাকবে, বেস্ট ফিটিং সুন্দর থাকবে, ঠিক আছে। এই যে ফেব্রিক্সগুলো খুব ভালো, এই গরমে আরামদায়ক, আপনি রাফ ইউজ চাইলে করতে পারবেন, চাইলে আপনি কোথাও আসতে যেতে পড়তে পারবেন। যে একটা ফোমের ব্রা লাগবে, সেক্ষেত্রে এই ফোমের ব্রা ফোমের ব্রাগুলো দেখতে পারে। ছত্রিশ মিডিয়াম কাপ, এগুলো হলো ছত্রিশ মিডিয়াম কাপ বলে, এই কাপগুলো হলো মিডিয়াম, বড় না ছোট না, মাঝারি যে কাপটা হয়, যা মাঝারি বাটি, এই ব্রাগুলা ছত্রিশ থেকে বিয়াল্লিশ দেওয়া আছে। তারপর আপনি যার যে কটা লাগবে নিতে পারবেন। এক পিস নেবেন, এক পিস নেবেন তিনশো টাকা, সেক্ষেত্রে অফার প্রাইসে যাবে দুই পিস যাবে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এই আর একটা কালার, মাথা নষ্ট করা সব প্রাইস দিব। যারা যারা এখনো ভিডিওটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্লিজ ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখনো আমাদের ফেসবুক পেজটা যারা ফলো দেন না প্লিজ ফেসবুক পেজটা ফলো দিবেন। আমাদের ফেসবুক পেজেও কিন্তু ভিডিও যাবে, এই সেম ভিডিওটা ফেসবুক পেজেও যাবে। আমাদের পেজের নাম একই, Selim fashion. ইউটিউবে যেই নাম ফেসবুকে একই নাম। যারা ফেসবুক পেজটা ফলো দেন প্লিজ ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন কী ধরনের ব্রা লাগবে, কী ধরনের চায়না প্রোডাক্ট লাগবে, ব্রা, স্পোর্টস ব্রা, তারপর আমার বিভিন্ন সুতি চিকেন সব ব্রাই হবে, গেঞ্জি কাপড়ের সব ব্রাই হবে, ফোমের ব্রাও দেওয়া যাবে, ঠিক আছে। এই যে দেখেন কালারটা দেখেন, শেপটা দেখেন, একদম খুব সুন্দর একটা শেপ আসবে, রাউন্ড শেপ, একদম ফিটিং সুন্দর থাকবে, বেস্ট ফিটিং সুন্দর থাকবে। এই ব্রাগুলা তাদের জন্য দেখতে পারেন। এইগুলার ব্রার ভিতরে বৈশিষ্ট্য হলো কি, এই ব্রাগুলো হলো আপনার ম্যাক্সিমাম মিডিয়াম কাপ। যারা এখনো ভিডিওটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নাম্বার থেকে যোগাযোগ করে আসবেন। এ আর একটা কালার, আমাদের এগুলা চায়না প্রোডাক্ট। এইসব ব্রাগুলো কিন্তু বিভিন্ন পেজে এক পিস দিয়ে এক পিসই কম্বো অফার, তারা দুই পিস দেয়, তিন পিস দেয়, মনে করেন এক পিসে পরে সাড়ে চারশো পাঁচশো টাকাও পড়ে। নর্মালি এক পিস চারশো টাকা তারা বিক্রি করে, কিন্তু আমরা লাভ সীমিত প্রোডাক্ট সেল আমরা সবচেয়ে বেশি করি, লাভ সীমিত। আমার product hundred percent full quality full. আমরা ওই যে কমে দিব খারাপ জিনিস এইটা এইটা আমরা দিতে পারবো না, আমরা এডিট করে দিতে পারবো না। অনেক পেজে দেখবেন এডিট করে ব্রা বিক্রি করে এত সুন্দর, তারা দ্রুত। আর আমরা আসলে এডিট করবো না, আমরা নর্মাল যেটা ন্যাচারাল যেটা আছে ওইটাই দেখাবো। আর আপনারা যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নাম্বার থেকে যোগাযোগ করে আসবেন। কোয়ালিটি দেখছেন খুবই আরামদায়ক কোয়ালিটিফুল জিনিস। এগুলোতে আপনি একটা বছর কিচ্ছু হবে না, একটা বছর একটা বছর র্যান্ডম রাফ ইউজ করবেন। সাইজ হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, মিডিয়াম কাপ। যারা একটু বাডি ছোট মিডিয়াম কাপ বুঝতেছেন, বড়ও না ছোটও না, মিডিয়াম কাপ, তাদের জন্য এই ব্রাগুলা। সাইজ হবে ছত্রিশ থেকে ছত্রিশ থেকে বিয়াল্লিশ। এক পিস নেবেন সেক্ষেত্রে অফার প্রাইসে যাবে এক পিস মাত্র রাখা যাবে তিনশো টাকা। সেক্ষেত্রে অফার প্রাইসে দুই পিস, মাথা নষ্ট অবিশ্বাস্য অফার দিলাম, দুই পিস পাঁচশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ। যারা যারা ভিডিওটা সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কমেন্ট আমাদের এখানে কিন্তু আরও অনেক প্রোডাক্ট হবে, মেক্সি হবে, ফেন্সি নাইটি হবে, ব্লাউজ পেটিকোট, আন্ডার গার্মেন্টসের যোগাযোগ আলহামদুলিল্লাহ অনেক কিছু আছে, অনেক প্রোডাক্ট আছে, স্পোর্টস ব্রাও হবে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অন্য প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের জানাবেন, কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও, কী ধরনের ব্রা চাচ্ছেন, ম্যাক্সি, ব্লাউজ, পেটিকোট আমরা দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করেন please subscribe, like, comment, share করে দিবেন। আর আমাদের ফেসবুক পেজটা কিন্তু এখনও যারা ফলো দেন না প্লিজ ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ফেসবুক পেজের নাম একই, আমাদের ফেসবুক পেজেও ভিডিওটা যাবে। যারা ফেসবুক পেজটা ফলো প্লিজ ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার। এক পিস নেবেন তিনশো টাকা অফার প্রাইস, দুই পিস মাথা নষ্ট করা অফার, দুই পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একদম পিওর খাঁটি জিনিস, premium quality, hundred percent China product, hundred percent China product. Maximum page offline online যেখানে যান সাড়ে তিনশো চারশো টাকা লাগবে এক পিসই, সেক্ষেত্রে দুই পিস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সাইজ হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, মিডিয়াম কাপ। আসসালামু আলাইকুম।